অনেকে নাকি যৌন সমস্যা ভুগতেছেন, তেমন একটা সমাধান পাচ্ছেন না, যাদের দ্রুত বীর্যপাত ঘটিয়ে যাচ্ছে, সহবাসের সময় বা টাইম পাচ্ছেন না, সহবাসকালে লিঙ্গ শক্ত হয় না, স্ত্রীর সহবাসে তেমন একটা তৃপ্তি অনুভব করেন না, তাদের এই যৌন সমস্যা সমাধান করতে পারে একটি মাত্র হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডাক্তার মোহাম্মদ আলমগীর হাসান বলছি। প্রিয় বন্ধুরা, যৌন সমস্যা দূর করতে, যৌন শক্তি বৃদ্ধি করতে, সহবাসের টাইম বৃদ্ধি করার জন্য একটি হোমিওপ্যাথিক মেডিসিন আছে। এই হোমিওপ্যাথিক মেডিসিনটা যদি আপনারা কিছুদিন খেতে পারেন, আশা করি আপনারা এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট পাবেন, আপনাদের অন্য কোনো ওষুধ লাগবে না। তো এই মেডিসিনটা নিয়ে আজকে আমি কথা বলবো। এই মেডিসিনটা হলো selenium three X. Treat the patient not the disease, রোগ নয় রোগী চিকিৎসা করে। হোমিওপ্যাথিকের এক কথায় কোনো মেডিসিন নেই। রোগীর সমস্ত বিষয়, রোগের পর্যবেক্ষণ জেনে বুঝে তারপরে চিকিৎসা নিতে হয়। তো আমাদের হোমিওপ্যাথিকের যে সেলেনিয়াম থ্রি এক্স, বিশেষ করে সে সমস্ত পুরুষ যাদের টেস্টোস্টেরন লেভেল ধীরে ধীরে কমে যাচ্ছে, ধীরে ধীরে তার দেখা যাচ্ছে টেস্টোস্টেরন হরমোনের লেভেলের পরে দেখবেন চুল পড়ে যাচ্ছে, দাড়ি ঝরে পড়ছে, হ্যাঁ, শরীরে এনার্জি কমে যাচ্ছে, হ্যাঁ, এবং কি বিশেষ করে যাদের যৌন সমস্যা ভুগতেছেন, বীর্য পাতলা হয়ে গেছে, আর টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়ার কারণে, টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেলে দেখা যাচ্ছে অনেক সময় সহবাসের সময় বা টাইম কমে যায়। তো এই সেলেনিয়াম থ্রি এক্স এই মেডিসিনটা যদি আপনি খেতে পারেন, আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি পাবে। আর টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি বৃদ্ধি পায় তাহলে বীর্য গাঢ় হবে, আর বীর্য গাঢ় হলে আপনি সহবাসের সময় বা টাইম বৃদ্ধি করতে পারবেন। তো এই মেডিসিনটা বিশেষ করে যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা, সহবাসকালে লিঙ্গ শক্ত হয় না এবং কি সহবাসে সময় পান না, টাইম পাচ্ছেন না বা তৃপ্তি পাচ্ছেন না, তাদের ক্ষেত্রেই এক নাম্বার কাজ করে থাকে। তো সেলেনিয়াম থ্রি এক্স আপনারা বাজার থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন। সকালে দুটি বড়ি, দুপুরে দুটি বড়ি এবং কি রাত্রেবেলায় দুটি থেকে তিনটি বড়ি যদি আপনি মোটামুটি ছয় থেকে নয়টি বড়ি আপনি যদি এক সপ্তাহ খেতে থাকেন প্রতিদিন, ইনশাআল্লাহ তাআলা আপনি এক সপ্তাহের ভিতরে রেজাল্ট পাবেন। তো প্রিয় বন্ধুরা, যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা মেসেজ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ।